নমস্কার। আজকে থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা সুস্থতা খুঁজে বেড়াচ্ছি চারিদিকে, সুস্থতা কিন্তু এখানেই পাবেন। তাহলে এই এখানেই কোথায়? আমরা অনেকেই মনে করি অসুস্থ হলে আমাদের অসুস্থতা দূর করবে হয়তো কোনো ওষুধ বা হয়তো কোনো বিশেষ ব্যক্তি বা কোনো একজন বিখ্যাত ডাক্তার। কিন্তু আপনি জানেন কি, আমার ভেতরেই আছে আসল আমাকে সুস্থ করার একটা ছোট্ট চাবিকাঠি। সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের ভেতরে একটা জৈবিক ঘড়ি আছে, যাকে বলা হয় সার্কেডিয়ান রিদম। এই সার্কেডিয়ান রিদমের উপরে বড় বড় রিসার্চ হয়েছে, এর উপরে অনেক বিজ্ঞানী দিন রাত আজও কাজ করে যাচ্ছেন। বিজ্ঞান এটা প্রমাণ করেছে যে আমরা যদি শরীরের জৈবিক ঘড়ির নিয়ম অনুযায়ী আমাদের শরীরকে চলতে সাহায্য করি, তাহলে সমস্ত ধরনের রোগ থেকে আমরা নিজেদেরকে মুক্ত করতে পারি। তাহলে চলুন আজকে জানবো জৈবিক ঘড়ি কি এবং আমাদের শরীরে সেটা কিভাবে কাজ করে। দেখুন, আমাদের শরীর মানব শরীর, সূর্য থাকা আর সূর্য না থাকা এই দুটো বিষয়ের উপর নির্ভর করে। সকালে ঘুম থেকে উঠেই একটা নির্দিষ্ট সময়, যে সময়টা আমরা যদি শরীর চর্চা করি শরীরে সবচেয়ে বেশি এনার্জির যোগান হয়, সেই শরীর চর্চাটাই যদি আমরা বিকেলে করি, হ্যাঁ নাই মামার চেয়ে কানা মামা হয়, এটা ঠিক কথা, কিন্তু বিজ্ঞান বলছে সেই এনার্জি পাওয়া যায় না যেটা সকালে ব্রাহ্ম মুহূর্তে করলে পাওয়া যায়। আমরা প্রায় প্রত্যেকে খেতে হয় তাই খাই, ঘুম থেকে উঠি বেলা 8টা, 9টা, 10টা, কেউ কেউ 12টা। তারপরে আমরা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করি, লাঞ্চ করি বিকেল 4টের সময়, আর ডিনার করি রাত 10টার সময়। আমাদের শরীর এইভাবে চলতে পারে না, এইভাবে হাজার রকম রোগের মানে কারণ হয়ে দাঁড়ায়। আমাদের শরীরের ডাইজেশনের একটা নির্দিষ্ট টাইম আছে, সকাল 8টার পর থেকে রাত 8টার মধ্যে এই যে সময়টুকু, এই সময়টাই আমাদের প্যানক্রিয়াস ইনসুলিন প্রোডাকশন বা ডাইজেস্টিভ জুস সিক্রেশন এগুলো করে। এবার আমরা যদি সকাল 6টার সময় খাই, যাই খাই না কেন, সেই খাবারটা হজম হতে ডাইজেস্টিভ এনজাইম এবং অ্যাবজর্ব করতে গেলে ইনসুলিন লাগে, তখন কিন্তু প্যানক্রিয়াস ঘুমায়, সে তার কাজ করবে না। ফলে সেটা আমাদের কাছে কিন্তু বোঝা হয়ে দাঁড়ায়। এবং আপনারা বোধহয় শুনেছেন, শরীর খেলেই হলো না, যদি হজম ঠিক মতো না হয় তাহলেই শুরু হয় হাজার রোগের কারণ। আবার 8টার সময় প্যানক্রিয়াস ডিউটি জয়েন করলো, আমরা যদি 8টার সময়ই খাই তাহলেও সেক্ষেত্রে সে ভালো কাজ করবে না। তাহলে সে আর যদি সূর্য গরম হলো যখন মোটামুটি 10টা থেকে যে 2টো, এই যে টাইমটা, এই টাইমটা আমরা যা খাবো তাই হজম করার ক্ষমতা আমাদের শরীরের প্রকৃতি যোগায়, কারণ সানলাইট আমাদের একটা বড় হেল্প করে। আপনি হয়তো দেখবেন যে একদিন, দুদিন, তিন দিন যদি কোনো কারণে, প্রাকৃতিক কারণে সূর্য না ওঠে, তাহলে দেখবেন আপনার মুড ঠিক থাকে না, খাবার ইচ্ছা থাকে না, খাবার ভালো লাগে না। এখানেও নিশ্চয়ই বুঝতে পারছেন যে সূর্য আমাদের খাবারের ইচ্ছা এবং ডাইজেস্টিভ ফায়ারকে বাড়াতে সাহায্য করে বলেই যখন সূর্য নেই তখন আমরা এটা বুঝতে পারি যে খেতে ভালো লাগছে। এবার আমরা কি করছি, যে সময় ডাইজেস্টিভ ফায়ার সবচেয়ে বেশি সে সময় আমরা খাচ্ছি না, আমরা খাচ্ছি যখন ডাইজেস্টিভ ফায়ার ডাউন হয়ে যাচ্ছে তখন আমরা প্রচুর পরিমাণে খেয়ে নিচ্ছি, ফলে ডাইজেশন হচ্ছে না, ইনডাইজেশন হচ্ছে। আমরা অধিক রাতে খাবার খাচ্ছি, একেতেই রাত 8টার সময় আমাদের অনেক সিস্টেম ঘুমিয়ে পড়ে, ইনঅ্যাক্টিভ হয়ে যায়। তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে প্যানক্রিয়াস। আজকাল ঘরে ঘরে সুগারের সমস্যা, তার মেইন কারণ তো রাত অধিক রাত্রিতে সেবন। অধিক রাত্রিতে যদি আপনি খাবার খান, খাবার খেলেন এটা ঠিক কথা, স্টমাক থেকেও নেমে যাবে এটাও ঠিক কথা, কিন্তু সেই খাবারটা কি আপনার শরীরে ইউটিলাইজ হবে? কেন সঠিক ডাইজেস্ট করতে যে এনজাইমগুলো দরকার সেই এনজাইমগুলো প্যানক্রিয়াস বের করবে না। প্যানক্রিয়াস শুধু ইনসুলিন প্রোডাকশন করে না, তার ডাইজেস্টিভ এনজাইমও প্রোডাকশন করে। তাহলে কি হবে, ওই খাবারগুলো আপনার শরীরে স্টোর হতে থাকবে আম হিসাবে, অর্থাৎ টক্সিন হিসাবে জমা হতে থাকবে। যে টক্সিনের কারণে আপনি মোটা হবেন, অ্যাংজাইটি বাড়বে, স্ট্রেস বাড়বে, রাতের ঘুম নষ্ট হবে, ইনডাইজেশন হবে, কনস্টিপেশন হবে, লুজ মোশন হতে পারে, আরো অনেক সমস্যা। তাহলে এই যে আমাদের সূর্যের সঙ্গে ঘড়ি, দেখুন অন্ধকার না হলে আমাদের ঘুম আসে না। আমরা কি করি, রাত্রিবেলা ঘরে লাইট জ্বেলে শুই, আমাদের স্কিনেরও রিসেপ্টার্স আছে যারা লাইট সেন্স বুঝতে পারে। স্কিনে যদি লাইট লাগে, স্কিন কনফিউজ হয়ে যায় যে এখন দিন না এখন রাত। আমরা যদি অন্ধকার করে ঘুমাতে যাই, আমাদের ঘুমটা ভালো হয়। আরে ভগবান আমাদের ডিজাইনই করেছেন তো রাত্রিবেলা আমরা অন্ধকারে থাকবো বলে। আমরা এখন আধুনিক হয়েছি, সারা রাত লাইট দিলে থাকি, সেটা আমাদের ব্যাপার। আমাদের biological clock বা জৈবিক ঘড়ি সূর্যের সঙ্গে একটা মারাত্মক সম্পর্ক। আমরা আজকাল সানলাইট গায়ে লাগাই না, সারা দিন আমরা বৈদ্যুতিক আলোর মধ্যে থাকি। আমাদের শরীর কনফিউজড যে এখন দিন না এখন রাত। আমরা সানলাইটের ফলে শরীরে যে চেঞ্জগুলো হওয়ার কথা সেই চেঞ্জের থেকে বঞ্চিত হই। ফলে কি হচ্ছে, আমাদের ভিটামিন ডির ঘাটতি হয়, আমাদের জৈবিক ঘড়ি গড়বড় হয়ে যায়। জৈবিক ঘড়ি বুঝতে পারে না যে এখন আমার কি কর্তব্য। শরীর তার নিজের কাজ যদি নিজের সময়ে নিজের মতো করে করতে না পারে, অ্যাকচুয়ালি আমাদের শরীরকে আধুনিক বিজ্ঞান এখনো উদ্ধারই করতে পারেনি যে আমাদের শরীর কিভাবে কাজ করে। সামান্য কিছু জেনেছে, সেই সামান্য কিছু দিয়ে তারা আমাদেরকে আরাম দেওয়ার চেষ্টা করতে পারে, এটা একদম সত্যি কথা। পৃথিবীর যত চিকিৎসা, যত মেডিসিন মানুষকে তার কষ্ট থেকে মুক্তি দিতে পারে, এটা ঠিক, কিন্তু রোগ ঠিক করতে পারে এটা কিন্তু ঠিক নয়। কারণ রোগ ঠিক আমার এই সিস্টেমকেই করতে হবে এবং আমাকেই করতে হবে। তার জন্য আমাকে সবচেয়ে সহজ হচ্ছে জৈবিক ঘড়িকে ঠিক রাখতে হবে। তাহলে আমাদের কি করতে হবে? সকালবেলা ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার অভ্যাস করতেই হবে। সকালবেলা প্রত্যেকের শরীর চর্চা করতেই হবে। ব্রেকফাস্ট 8টার পরে করতে হবে। লাঞ্চ 12টা থেকে ম্যাক্সিমাম 2টোর আগে শেষ করতে হবে। ডিনার সূর্য ডোবার পরে ম্যাক্সিমাম 1 ঘন্টা, তারপরে ডিনার করা যাবে না। সময় মতো সানলাইটের সংস্পর্শে থাকতে হবে। ঘুমের টাইমটাকে মেনটেন করতে হবে। নির্দিষ্ট সময়ে প্রত্যেক দিন একটা নির্দিষ্ট সময়ে ঘুমাতে যেতে হবে। প্রত্যেক দিন একটা নির্দিষ্ট সময়ে খেতে হবে। প্রত্যেক দিন একটা নির্দিষ্ট সময়ে ফ্রেশ হওয়ার জন্য আমাকে টয়লেটে যেতে হবে। এই যে নির্দিষ্ট সময়ে সব করা, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় চিকিৎসা। এটা এখন প্রমাণিত সত্য।
আমরা যদি সব কিছু শরীরের নিয়ম অনুযায়ী বা শরীরের জৈবিক ঘড়ির টাইম অনুযায়ী করি, তাহলে শরীর খারাপ হবে না। কিন্তু আমরা কি করি? কাজকে প্রাধান্য দিই, সংসারকে প্রাধান্য দিই, সামাজিকতাকে প্রাধান্য দিই, শরীরের ডিমান্ডটাকে আমরা প্রাধান্য দিই না। শরীর বলছে খিদে পেয়েছে খেতে দাও, আমরা বলছি 2 ঘন্টা পরে খাবি। শরীর বলছে যে আমার খিদে নেই, খাবো না, তখন জোর করে খেতে হয় তাই খাচ্ছি। এই যে আমাদের ছোট ছোট ভুলগুলো, আমার মনে হয় এই ছোট ছোট ভুলগুলো যদি আমরা নিজেরা শরীর থেকে দূর করতে পারি, আমরা যদি আমাদের জৈবিক ঘড়ির নিয়মগুলোকে বুঝি, পৃথিবীর কোনো কিছুই তো টাইমের বাইরে চলে না। শুধু আমাদের মানব শরীর ভগবান এমন ডিজাইন করেছেন, একে খাবার দিলেও চলে আবার না দিলেও চলে। ওই না দিলে চলে বলে আমরা এই সুযোগটাকে কাজে লাগিয়ে শরীরটাকে আরো খারাপ করি। দেখুন, আমাদের শরীর খাবার দিলে চলে মানে এই নয় সারা জীবন চলবে। আমাদের শরীরে একটা ধর্ম হচ্ছে সবসময় বেশি খাবার পেলে এক্সট্রা জমিয়ে রাখা, এমার্জেন্সি পারপাস। আপনি হয়তো আজকে টাইমে খাবার খেলেন না, শরীর তার স্টক থেকে সেটাকে বের করে আপনাকে এখন আপনাকে চালিয়ে দিল, কিন্তু তার স্টক কতদিন থাকবে এটা ভাবতে হবে। আমাদের শরীরের মধ্যে এমন সিস্টেম আছে, শরীর একই কার্বোহাইড্রেট থেকে ভেঙে অনেক কিছু নিজে বানিয়ে নিতে পারে। আমার শরীরে যদি ক্যালসিয়ামের অভাব হয়, আমার শরীর খাবার থেকে যেমন ক্যালসিয়াম সংগ্রহ করে আমার রক্তে এবং হাড়ে দেয়, আবার ক্যালসিয়ামের ঘাটতি হলে হাড় থেকে রক্ত ক্যালসিয়াম তুলে নিয়ে এসে রক্তে দেয়, ফলে আমাদের হাড়ের ক্ষমতা কমে যায়। তাহলে যে শরীরের যে অলৌকিক কার্যকলাপ, এটা তো কেউ রুখতে পারবেন না। এগুলো তো ওষুধ দিয়ে বা ডাক্তার দিয়ে ঠিক হয় না। আপনারা কেন এত চিন্তা করছেন? শরীরের নিয়ম তো আপনাকে মানতেই হবে। আমরা মনে করি ও আমার সময় নেই, তাহলে কষ্ট করার জন্য রেডি থাকতেই হবে। আজকে যে সময়টা নেই সেই সময়টা একদিন হসপিটালে নার্সিংহোমে বেডে শুয়ে দিতে সময় দিতে হবে। কিন্তু আপনি যদি একটু নিজের ভালো বোঝেন, তাহলে শুধু নিজের জন্য সময় আপনাকে বের করতেই হবে। এখানে সবেতেই কিন্তু সময়ের ব্যাপার আছে, যার জন্য এটাকে বলা হয় জৈবিক ঘড়ি, অর্থাৎ শরীরের সময়। আমরা সবেতেই বলি আমার এক্সারসাইজ করার সময় নেই, আমার খাওয়ার টাইম নেই, খেতে খেতে তাড়াতাড়ি করে খাওয়া, ঘুমানোর সময় নেই।
একটু মেডিটেশন করার সময় নেই, আমাদের সব সময়ের ঘাটতি। সুস্থ থাকতে হলে এই সময়ের জায়গাটায় আপনাকে কাজ করতেই হবে। এটাকেই বলা হয় জৈবিক ঘড়ি। আমাদের শরীরেরও সে নিয়ম আছে, আপনাকে জানতে হবে এবং জেনে শুধু নিজের রুটিনটা নিজের জন্য তৈরি করতে হবে। দেখুন, পৃথিবীতে আমার বলতে কিচ্ছু নেই, শুধু আমার এই শরীরটা ছাড়া। তাহলে আমার এই শরীর যাতে সুস্থ থাকে তার জন্য একে কি দিতে হয়? সঠিক টাইমে ঘুম থেকে ওঠা, সঠিক টাইমে ঘুমাতে যাওয়া, সঠিক টাইমে খাওয়া, সঠিক টাইমে একটু এক্সারসাইজ, ব্যাস এই তো শরীরকে দিতে হয়। তো এই সঠিক এই কটা টাইম যদি আমি কারুর সঙ্গে কোনো কিছুর সঙ্গে যদি কম্প্রোমাইজ না করি, তাহলে আমাদের এই শরীর অসুস্থ হবেই না। অর্থাৎ এই জৈবিক ঘড়িকে সঠিকভাবে চলতে সাহায্য করা আমাদের প্রত্যেকের কর্তব্য, যদি আমরা এই মানব শরীরটাকে সুস্থ রাখতে চাই। নমস্কার।
स्वागत है स्वास्थ्य समृद्धि क्लिनिक श्योरोफुली में। ये doctor BRC clinic at home द्वारा प्रमाणित आपका भरोसेमंद वेलनेस और प्राकृतिक चिकित्सा केंद्र है। स्वास्थ्य समृद्धि में विशेषज्ञ प्रशिक्षकों के साथ योग की शक्ति को जानिए, जो मन और शरीर का संतुलन बनाता है। हर दिन आपके कल्याण के लिए अनुकूलित समग्र स्वास्थ्य सुझावों से अपनी जीवन शैली को बदलें। व्यक्तिगत आहार योजनाओं का आनंद लें जो आपके शरीर को पोषण दें और स्वाभाविक रूप से ऊर्जा बढ़ाएं। आपकी पूरी तंदुरुस्ती के लिए प्रामाणिक आयुर्वेदिक उपचारों का अनुभव करें। अभी स्वास्थ्य समृद्धि क्लिनिक आएं। त्वरित सलाह और देखभाल के लिए कॉल करें +91 181000 53811।